আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো, নেককারদের মজলিসে বেশি বেশি যাও। আল্লাহ আদেশ করলেন, কারণ নেককারদের পরিবেশে নেককারদের সহবতে থাকলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও নেক বানিয়ে দিবেন। আল্লাহ আদেশ করলেন, কারণ নেককারের পরিবেশে নেককারের সহবতে থাকলে নেককার হওয়া যায়। যদি আমার সম্পর্ক বিড়িখোরের সাথে থাকে, এক সময় দেখবেন আপনাকেও বিড়ি খাওয়ায় ছাড়বে। গাঁজাখোরের সাথে থাকলে গাঁজা খাওয়া সহজ হয়ে যায়, বাবাখোরের সাথে থাকলে বাবা খোরালা হয়ে যাবেন। এজন্য যাদের সাথে আপনার মিল মহব্বত থাকবে তাদের সাথে হাসরের বিচার হবে। এজন্য আল্লাহওয়ালাদের সহবতে কিছু সময় প্রত্যেক দিন প্রতিনিয়ত কিছু সময় আমরা দিব। যারে দেখলে আল্লাহ ইয়াদ হয়ে যায়, জাহান্নামের ভয় দিলে আসে, এরকম মানুষ যদি খুঁজে পাও তাদের সহবতে কিছু সময় দাও। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, জিকির বেশি বেশি করে করো। সাহাবীরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি জিকির কাকে বলা হয়? কতটুকুন ডাকলে বেশি জিকির হবে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, এত পরিমাণে আল্লাহকে ডাকাডাকি করতে থাকো, মানুষ যেন বলে আল্লাহর নামে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। সব সময় আল্লাহর নামে জিকির করা, জিকিরান কাসীরা কাসীরা, বেশি বেশি জিকির করা। হাঁটতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, উপর দিকে উঠতেছেন আল্লাহু আকবার, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়। সব সময় জিকিরে ফিকিরে চলা।
এমনভাবে জিকির করতে থাকবেন মানুষ যেন বলে আল্লাহর নামে পাগল হয়ে গেছে। সব সময় জিকির করা। আমাদের মুখে তো আলহামদুলিল্লাহ নাই, অথচ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পর্বতে যাইতেছেন। কোথায় যাইতেছেন? তুর পাহাড়ে যাইতেছেন আল্লাহর কাছে কথোপকথনের জন্য। এক লোক জিজ্ঞাসা করে, এক মহিলা জিজ্ঞাসা করে, ওগো পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার এত অভাব দিছে, কি করলে আমার অভাব দূর হয়ে যাবে? কিছুক্ষণ যাওয়ার পর আর এক ব্যক্তি বলে যে আল্লাহ তাআলা আমাকে এত মাল দিছেন, মালের ঝামেলায় আল্লাহর নাম জপার সময় পাই না, কি করলে আমার মাল কমে যাবে গো পয়গম্বর? তৃতীয় ব্যক্তি বলতেছেন, যার হাত নাই পা নাই, শুধুমাত্র গোশতের টুকরা, আল্লাহ বানাইতে পারেন না? পারেন তো? শুধুমাত্র গোশতের টুকরা, তার হাত নাই পা নাই। এই দুর্বল বান্দাটা বলতেছেন, ওগো পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমি এই দুর্বল বান্দাটারে কিসের জন্য বানাইছে জিজ্ঞাসা করবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে আল্লাহর তাআলার সাথে কথোপকথন করে আসলেন। আসার পর ওই লোক জিজ্ঞাসা করে, কি করলে আমার অভাব দূর হয়ে যাবে? বলে, তুমি যে অবস্থায় আছো এই অবস্থায় যদি তুমি শুকর আদায় করো, রব্বুল আলামিন তোমার অভাবকে দূর করে দিবেন। আল্লাহর বান্দি বলে, মোটে পেটে ভাত নাই, তোমার মাওলা শুকুর করব, শুকরিয়া আদায় করতে পারবো না। শুকরিয়া আদায় না করার সাথে সাথে তার সামান্য একটা ঘর বাড়ি ছিল, আল্লাহ আগুনে জ্বালা ফেলাই দিছে সাথে সাথে। দ্বিতীয় ব্যক্তি বলতেছেন, ওগো পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমার কথা কি বলেছেন? কি করলে মাল কমে যাবে? আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, তুমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় না করলে তোমার মাল এমনি এমনি কমে যাবে। আল্লাহর বান্দা বলে, না না না, আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকর আমি ছাড়তে পারি না। আল্লাহর বান্দা বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমারে নিয়ামত দিছেন, আমি শুকর ছাড়তে পারি না। আবার বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার মালের মধ্যে আরো বারাকা দিতেছেন, বরকত বাড়াইয়া দিতেছেন। আমার নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমি ছাড়তে পারি না, এটা সম্ভব না। তৃতীয় ব্যক্তি বলেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আমার কথা কি বলছেন? আমার হাত নাই, পা নাই, শুধুমাত্র আমি গোশতের টুকরা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো গোশতের টুকরা, আল্লাহ তাআলাও তোমাকে অযথা বানায় নাই। হাসরের ময়দানে জাহান্নামের ভিতরে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা বরাবর তোমার দেহটা আল্লাহ তাআলা বানাইছেন, ওই ছিদ্রটা তোমার দ্বারা বন্ধ করবেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমারে বানাইছেন। আল্লাহর বান্দা গোশতের টুকরা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমারে কত ভালোবাসেন, কত মহব্বত করেন। দুনিয়ার কোনো কাজে আমি দুর্বল বান্দাটারে আল্লাহ বানায় নাই, তার নিজের কাজের জন্য আমি দুর্বল বান্দাটাকে নির্বাচন করেছেন। এই বলে আল্লাহর বান্দা গোশতের টুকরা যেই সময় আলহামদুলিল্লাহ বলছেন, শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, ওই বান্দা হাত পা গজায় সুস্থ হয়ে ভালো মানুষ হয়ে আপনার মতো আমার মতো দাঁড়ায় গেছে। সর্বহালতে আলহামদুলিল্লাহ বলা। আমাদের তো নগদ আযাব আসে না। পয়গম্বর আরবি হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি দোয়া করে গেছেন যে আমার উম্মতেরা যদি গুনাহ করে, গুনাহ করার কারণে আল্লাহ তুমি আমার উম্মতরে আযাব দিও না, গজব দিও না। এজন্য আমাদের কাছে নগদ আযাব আসে না, দেখতে পারি না, নগদ গজব আসে না, দেখতে পারি না, নগদ নিয়ামতও আমরা দেখতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে যে আমি নিয়ামত দান করলাম, এই নিয়ামত পায়ে নিয়ামত পেয়ে যদি তুমি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তো আমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যদি নিয়ামতে শুকরিয়া আদায় না করো, নিয়ামত তোমার থেকে ছিনিয়ে নিব, বরং এতটুকু নয়, মৃত্যুর পর কঠিন আযাবে গ্রেফতার করব।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, পৃথিবীর জমিনে যত গাছ আছে, গাছগুলো যদি আমি কলম বানিয়ে দেই, পৃথিবীর জমিনে যত পানি আছে, খাল বিল নদী নালায় যত পানি আছে, পানিগুলো যদি আমি কলমের কালি বানিয়ে দেই, পৃথিবীর জমিনের গাছ একদিন কলম হিসেবে শেষ হয়ে যাবে, পৃথিবীর জমিনের পানি একদিন কলমের কালি হিসেবে শেষ হয়ে যাবে। তবু আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক না? যদি এখন থেকে সেজদা করি, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ হায়াত দান করে, সিজদা করে থাকলেও আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব? সম্ভব না। এই শ্বাস নিতেছি, শ্বাস গ্রহণ করতেছি, যদি অসুস্থ হয়ে যায় তাহলে বোঝা যায় সুস্থতা কত বড় এক নিয়ামত। আমি যে অবস্থায় আছি এই অবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আলহামদুলিল্লাহ। আমার থেকে নিচে কে আছে তার দিকে লক্ষ্য করা। আমি হাঁটে হাঁটতে পারতেছি, আর একজন তো হাঁটতে পারতেছে না। এক বেচারা জুতা কিনতে পারে না, তার মনটা খুব খারাপ যে আমি জুতা কিনতে পারতেছি না। এই বেচারা হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর যায় দেখে আর এক লোকের পাই নাই। পা বোঝেন না, আমরা যে হাঁটি পা আছে না আমাদের, পাউই নাই। সে চিন্তা করতেছে আমার তো শুধু জুতা নাই, এই লোক এই লোকের তো দেখি পাউই নাই। বলতেছে আলহামদুলিল্লাহ। এজন্য নিয়ামতের কোন নিয়ামতটা আমরা অস্বীকার করব, সর্বহালতেই আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নিয়ামতের শুকুর গুজার বেশি বেশি করার তৌফিক দান করেন। সকল কাজ শুরু করব আমরা কার নামে? আল্লাহর নামে। কার নামে শুরু করবেন? সকল কাজ শুরু করতে হবে আল্লাহ তাআলার নামে। যেই কাজের মধ্যে আল্লাহর নাম নেওয়া হবে সেই কাজের মধ্যে বরকত দিবেন কে? আল্লাহ তাআলা বরকত দিবেন। আর যেই কাজের মধ্যে আল্লাহর নাম নেওয়া হবে না সেই কাজের মধ্যে বরকত থাকবে না।
এজন্য সকল কাজ আমরা কার নামে শুরু করব? আল্লাহর নামে শুরু করব। সকল কাজ আমরা আল্লাহর নামে শুরু করব। আল্লাহ রব্বুল আলামিন যে কোনো কাজ করবেন আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করতে হবে। এক মহিলা তার সব কাজে বিসমিল্লাহ বলে, যেটা ধরে জোরে কয় বিসমিল্লাহ, লেখালেখি শুরু করতেছে বিসমিল্লাহ, কলম ধরতেছে বিসমিল্লাহ, ঘরে তালা লাগাইতেছে বিসমিল্লাহ, বন্ধ করতেছে বিসমিল্লাহ, বাহিরে যাইতেছে, ঘর থেকে বাইরে যাইতেছে বিসমিল্লাহ, ঘরে ঢুকতেছে বিসমিল্লাহ, খানা খাইতেছে বিসমিল্লাহ। সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলে। সকল কাজের শুরুতে কি বলে? বিসমিল্লাহ, না আল্লাহর নামে শুরু করে। এটা দেখে তার স্বামী একটু তার উপর নারাজ। স্বামী বলতেছে, রোজ তোর আদ্য ফুলাইতে আসি। স্বামী একদিন বলতেছে, ও বিবি, আমার টাকার থলেটা তোমারে দিলাম। বিবি বলতেছেন বিসমিল্লাহ। সিন্ধুকের চাবি নিবে? বিবি বলেন বিসমিল্লাহ। সিন্ধুকের তালা খোলার জন্য রওনা হয়ে গেলেন, বলেন বিসমিল্লাহ। সিন্ধুকের তালা খুলবেন, তখনও বলেন বিসমিল্লাহ। সিন্ধুকের ভিতর টাকার থলেটা রাখতেছেন বিসমিল্লাহ। সিন্ধুকের ভিতর টাকার থলে রেখে তালা মারলেন, তখন বললেন বিসমিল্লাহ। স্বামী সব দেখতেছেন, চাবি কোন জায়গায় রাখে। চাবি যেই জায়গায় রাখলেন স্বামী সব কিছু দেখলেন। দু চার দিন পর স্বামী ওই জায়গা থেকে চাবিটা নিয়ে সিন্ধুকের ভিতর থেকে টাকার থলেটা উঠায়া নিজের টাকা স্বর্ণ মুদ্রা নিজের কুয়ার ভিতরে ফালাইয়া দিছে। চাবিটা যে জায়গায় রাখছিলেন ওই জায়গায় চাবিটা আবার রেখে দিছেন। দু চার দিন পর বিবিকে বলে, ও বিবি, আমার টাকার থলেটা আমারে দাও। বিবি বলতেছেন বিসমিল্লাহ। চাবি নিতেছেন, বলেন বিসমিল্লাহ। সিন্ধুকের তালা খুলবেন, বলেন বিসমিল্লাহ। সিন্ধুকের তালা খুললেন বিসমিল্লাহ। সিন্ধুকের ভিতর যে সময় ওই বান্দি যে সময় হাত দিতেছেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে ডেকে ডেকে বলেন, যা যা যা, একজন ফেরেশতা যা, যেই বান্দি কাজে কাজে আমার নামে বিসমিল্লাহ পড়ে, এই বান্দিকে বেইজ্জতি করা যায় না, যা একজন ফেরেশতা যা, কুয়ার ভিতর থেকে টাকার থলেটা উঠাইয়া সিন্দুকের ভিতর রাখ। যে সময় আমার বান্দি আমার নাম লইয়া সিন্দুকের ভিতর হাত দিবে, টাকার থলে যেন জায়গায় খুঁজে পায়। আল্লাহর বান্দি যে সময় বিসমিল্লাহ বলে সিন্দুকের ভিতর হাত দিছে, টাকার থলে জায়গায় খুঁজে পেয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য সকল কাজ কার নামে শুরু করব? যেই কাজ আমরা আল্লাহর নামে শুরু করব, ওই কাজের মধ্যে।